প্রতি বছরের মতো এই বছরও আমরা শুরু করেছি। যেমন 1456 হিজরির প্রথম বছর, এটা প্রথম মাস, বছরের প্রথম মাস, আজকে 10ই মহরম, মানে এই মহরমের চাঁদ থেকেই আমাদের নতুন বছরের শুভ সূচনা। এই নতুন বছর একটা শোকের ছায়া নেমে থাকে মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে। হজরতে ইমাম হোসেন হাসানের যে শোকাতুর যে গল্প, সেই নিয়েই আমাদের মহরম, সেই শোকাতুর ঘটনা নিয়েই আমাদের মহরম। আমরা এই মহরমে মূলত 3-4 দিন খুবই ব্যস্ততার মধ্যে কাটে। যেমন পাড়ায় পাড়ায় তাজিয়া ওঠানো, পাড়ায় পাড়ায় আখড়াতে এই পাড়া থেকে ও পাড়ায় গিয়ে একটা খেলা, একটা মাতম নিয়ে যাওয়া, এই যে মর্শিয়ার মাধ্যমে যেগুলা <clears throat> মহরমের যেটা চিরাচরিত প্রথাই হয় সেটা হয়েছে। আজকেও ঠিক তাই, সকালবেলায় আমরা বেরিয়েছি একেবারে পাওয়ার হাউস ইসলামপুরের শেষ প্রান্ত থেকে। ওখানে থেকে রাস্তায় প্রত্যেকটা আস্তে আস্তে একটা করে তাজিয়া উঠতে থাকলো এবং এই তাজিয়া সহকারে আখড়া, নিশান পার্টি, যেটা নিশান নিয়ে রোজার মুখে যারা, তারা প্রত্যেকেই রোজদার আছে, রোজা অবস্থায় সেই নিশান নিয়ে তারা এখানটাতে হাঁটছে এবং আখড়া থাকে, আমাদের সুসজ্জিত তাজিয়া থাকে। সেই তাজিয়া আখড়া এসব নিয়ে প্রত্যেকটা কাউন্সিলর এখানে উপস্থিত আছে। শুধু কাউন্সিলর বলাটা ভুল হবে, এখানে চেয়ারম্যান এবং দুবরাজপুর শহরবাসী, দুবরাজপুরের হিন্দু মুসলিম এক প্রাণ। এই মহরমে আমরা দেখেছি যে বেশ কিছু হিন্দু বাড়িতে তারা চাল ডাল নিয়ে তাজিয়ায় দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে, আমাদেরকে জল খাওয়ানোর জন্য দাঁড়িয়ে থাকে। এই একটা সৌহার্দ্য, এই একটা চিরাচরিত প্রথা দেশের, মানে আমাদের দাদু, তার দাদু, তার সব আমল থেকে আমরা দেখে আসছি এরকম একটা প্রথা, এইরকম একটা ব্যাপার রয়েছে। আমরা খুব মানে একটা সম্প্রীতির মিলন নিয়ে আমরা এই মহরম মানে অনুষ্ঠান পালন করে চলেছি। এখানটাতে সব ধরনের পুলিশ প্রশাসন তো আছেই, তাদের তো একটা ডিউটি থাকছে, কিন্তু সব ধর্মের মানে বিশেষ করে সব মানুষ আমাদের সাথে একসাথে এই মহরমকে আরও সুসজ্জিত করে তুলেছে। আমরা তাদেরকে নিয়েই আজকে এই প্রসেশন বেরিয়েছি। এই মাত্র আমরা অভয়া মন্দির পার করলাম, এখানে গড়দরজায় যাব, ওদিক থেকে নাজিরপুর আসবে, গড়দরজা থেকে আবার পুনরায় আমরা ব্যাক করব। ঠিক কামারশাল ডাউন থেকে সারা দিন ধরে আজকে খেলা হবে, মাতম হবে। তারপর সন্ধে মগরিবের আজানের ঠিক আগে আগেই একটা আমাদের ফাতেহা হবে। সেই ফাতেহা সকলের উদ্দেশ্যে মঙ্গল কামনার জন্য একটা দোয়া প্রার্থনা, সেইখানটাতে আমরা দোয়া চাওয়া হবে। সেই দোয়ার পরে সমস্ত তাজিয়া নিয়ে আমরা একত্রে তিনটে কারবালা আছে, সেই কারবালাতে আমরা চলে যাব। সেই কারবালায় খিচুড়ি একটা প্রসাদ হবে, সেখানটাতে আবার ওই খিচুড়ি সিন্নিটাকে আমাদের ওখানে ফাতেহা দেওয়ার পরে আমরা খেয়ে সবাই বাড়ি ফিরব।
আজ আমরা dubrajpur পৌরসভার যে 5-7টা এলাকায়, মাইনরিটি এলাকায় আমরা থাকি, প্রায় হাজার হাজার মুসলিম ভাই এখানে বসবাস করেন। আমরা প্রতি বছরই মহরম পালন করি এবং আমরা ইসলামপুর নৈমিপাড়া থেকে আরম্ভ করে পশ্চিমপাড়া, নাজিরপুর সব জায়গা থেকে তাজিয়া নিয়ে দুবরাজপুরের 4 নম্বর ওয়ার্ডে যে গড়দরজার আস্তানা আছে, সেখানে আমরা সৈয়দ হুসেন হাসেনেরকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আমরা ওখানে পৌঁছাই এবং ওখানে আমরা সবাই সালাম করি। আমাদের এখানে বিভিন্ন পাড়া থেকে আখড়া আছে, লাঠি খেলা হয়, তাজিয়া নিয়ে যায়, কেউ কেউ নিশান রাখে। আজকের দিনে আবার কেউ রোজা নামাজে ব্রত থাকেন। এইভাবে এই দিনটাকে আমরা পালন করি। এই দিনে আমি dubrajpur ভাইস চেয়ারম্যান হিসাবে, ইসলামপুরবাসী হিসাবে আমি সবাইকে শান্তির বার্তা, যেমন হুসেন হাসেন নিজের জীবন দিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করেছিলেন এবং স্বাধীন করেছিলেন অত্যাচারের বিরুদ্ধে, আজকে আমরা সবাই শান্তিতে দুবরাজপুরবাসী একাকার হয়ে গেছি। আমাদের এখানে হিন্দু মুসলিম সবাই এখানে পার্টিসিপেট করে এবং সবাই শ্রদ্ধা জ্ঞাপন করে।